টাইটানিকের কথা সবারই জানা, এমন এক জাহাজ যা কখনোই ডুববে না বলে মনে করা হতো। এমনকি জাহাজের ডিজাইনার টমাস অ্যান্ড্রুও দাবি করেছিলেন টাইটানিক আনসিঙ্কেবল। অত্যন্ত সুরক্ষিত সেই জাহাজ ডুবে গিয়েছিল বিশাল আকারের এক আইসবার্গের সঙ্গে ধাক্কা লেগে। সমুদ্রের বুকে এরকম অসংখ্য আইসবার্গ আছে, বাংলায় যাকে হিমবাহ বা বরফখণ্ড বলা হয়। অ্যান্টার্কটিক উপকূলের বিশাল হিমবাহ থেকে ভেঙে যাওয়া বরফের বড় খণ্ডগুলি সমুদ্রে স্রোতে ভেসে বেড়ায়। এগুলি বিভিন্ন আকার ও আকৃতির হয়ে থাকে। ছোট একটি পাথরের মতো থেকে শুরু করে একটি দেশের আয়তনের সমানও হতে পারে। বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ বা বরফখণ্ড A23A। নাসার তথ্য মতে এর আয়তন প্রায় ১৫০০ বর্গমাইল। ইংল্যান্ডের রাজধানী বৃহত্তর লন্ডনের আয়তনের চেয়ে দ্বিগুণেরও বেশি এই বরফখণ্ড। এর পুরুত্ব প্রায় ৪০০ মিটার, অর্থাৎ ১৩১২ ফুট। ইউরোপের সবচেয়ে উঁচু ভবন থেকেও দীর্ঘ। উৎস মহাসাগর বিজ্ঞানীরা জানান, বিশ্বের বৃহত্তম এই বরফখণ্ড ১৯৮৬ সালে অ্যান্টার্কটিক উপকূল রেখা থেকে বিচ্ছিন্ন হয়ে ওয়েডেল সাগরের তলদেশে তলিয়ে যায়, পরিণত হয় একটি বরফ দ্বীপে। সেই থেকে এটি সাগরতলে একই জায়গায় আটকে ছিল, নড়াচড়া করেনি। ২০২০ সালে এটি সমুদ্রতলের ওপর তার দখল হারিয়ে ফেলে ও ওয়েডেল সাগরে ভাসতে শুরু করে। প্রথমবারের মতো এটি নড়তে শুরু করে এবং ক্রমে জায়গা বদলাতে থাকে। সম্প্রতি আবারও বিশাল এই বরফখণ্ড সাগরতলের একটি ঘূর্ণিস্রোতে আটকা পড়ে একই জায়গায় ঘুরছে বলে জানিয়েছে মহাসাগর বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা বলছেন, কয়েক মাস ধরে এটি অ্যান্টার্কটিকার উত্তর দিকে ক্রমাগত একই জায়গায় ঘুরছে, অথচ শক্তিশালী সমুদ্র প্রবাহের সঙ্গে এগিয়ে যাওয়ার কথা ছিল এটির। বরফখণ্ডটি একটি বিশাল ঘূর্ণায়মান পানির সিলিন্ডারের উপর আটকে আছে বলেও জানান বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা এই ঘটনাকে টেইলর কলাম বলে উল্লেখ করেছেন। ধারণা করা যায় যে এর ফলে A23A বেশ কয়েক বছর ধরে একই জায়গায় আটকে থাকবে। বৃহদাকার বরফখণ্ড A23A কতদিন একই জায়গায় ঘুরতে থাকবে নিশ্চিত করে বিজ্ঞানীরা বলতে পারেননি। তবে ন্যূনতম ৪ বছরের আগে এটি আর জায়গা পরিবর্তন করবে না বলে ধারণা বিজ্ঞানীদের। পরিবেশগত প্রভাব। বিশ্বের বৃহত্তম বরফখণ্ড A23A বিজ্ঞানীদের গবেষণার একটি বড় ক্ষেত্রে পরিণত হয়েছে। এর গতিবিধি পর্যবেক্ষণ করে ভবিষ্যতে জলবায়ুর উপর এর প্রভাব সম্পর্কে ভালোভাবে জানা ও অধ্যয়নের সুযোগ বেড়ে যাবে বলে মনে করেন বিজ্ঞানীরা। গবেষকেরা স্যাটেলাইট, ড্রোন ও জাহাজের মাধ্যমে A23 এর গতিবিধি পর্যবেক্ষণ করছেন। এ থেকে সংগৃহীত তথ্য জলবায়ু পরিবর্তন ও মেরু অঞ্চলের অবস্থার পূর্বাভাস দেওয়া মডেলগুলোকে আরও সহায়তা করবে বলে আশা করেন তারা। Curious case of A23A।
2021 সালের মে মাসে আগের বৃহত্তম বরফখণ্ড A76 ওয়েডেলে সাগরের বরফের পাহাড় থেকে বিচ্ছিন্ন হয়। পরে তা তিনটি টুকরো হয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর ভাঙা টুকরোগুলো এখনো ওয়েডেল সাগরে ভেসে বেড়াচ্ছে। কিন্তু A23 এর ক্ষেত্রে একই পরিণতি হবে কিনা এ ব্যাপারে বিজ্ঞানীরা নিশ্চিত নন। আর্কটিক বিশেষজ্ঞ প্রফেসর মার্ক ব্র্যান্ডন বলেন, বরফখণ্ডগুলি সাধারণত ভেঙে পড়ে এবং গলে যায়, কিন্তু এটি তেমন নয়। বিবিসি নিউজকে তিনি বলেন, A23a হলো সেই ধরনের বরফখণ্ড যা সহজে ক্ষয় হতে চায় না।